আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল 20,000 টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল 40,000 টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল 50 লাখ দিয়ে।
এই টুম্পা, আমার 1000 টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো 1000 টাকা না, 800 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই 800 টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি 200 দাও।
মানে কি, কিসের 200?
তোমার না 1000 টাকা হারাইছে, এখানে তো 800 টাকা, বাকি 200 দিবা না?
Bye bye tata.
Eid মোবারক ভাবি, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইলো আপনার জন্য।
আপনাকেও ভাই ঈদ মোবারক, আপনার জন্য ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল।
তারপর বলেন, ঈদের প্ল্যান কি করলেন?
ঈদের জন্য দুইটা শাড়ি কিনছি, একটা পরে ঈদের দিন থালা বাসন ধোবো, আর একটা পরে ঈদের পরের দিন থালা বাসন ধোবো।
বৌমা, একটু আগুনটা জ্বালিয়ে দিয়েছো তো। জানেন তো মা, আজকে সকালে শ্বশুর মশাই পাশের বাড়ির ঝুমা বৌদির দিকে কেমন ভাবে তাকাচ্ছিল। শোনো বৌমা, তোমাকে আমি উনুনে আগুন জ্বালানোর কথা বলেছি, সংসারে নয়।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আর আসার সময় গাড়ির চাবি নিয়ে এসো।
এই শোনো না, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
প্লিজ না করো না, আজকে গাড়ি আমি চালাই।
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
Bye bye tata.
কোথায় গেলে? খিদে পেয়েছে, ভাত দাও তো খাই।
কি হয়েছে বলো?
আরে কি রান্না করেছো আজকে?
তেঁতুল দিয়ে ডাল রান্না করেছি।
ডালের সাথে আর কি আছে?
তেঁতুল পাতার বড়া, আর শেষ পাতে তেঁতুলের চাটনি আছে।
বাহ বাবা, আজকে তো তেঁতুল দিয়ে ফাটাই দিয়েছো পুরো একদম। তেঁতুল তেঁতুল তেঁতুল। তা বিচি গুলো কোথায় তেঁতুলের? সেগুলো তো রেখে দিতে পারতে, ওগুলো ফুটো করে তোমার একটা বিচির মালা করে দিতে পারতাম। তুমি সবাইকে বলে বেড়াচ্ছে আমার বর আমাকে তেঁতুলের বিচির মালা করে দিতে একটা। যাও কি করবা, যে সিল্কি পাল্টা রান্না করেছো তাই নিয়ে এসো খাই।
এই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
বর্তমানে কারেন্টের যে অবস্থা, তাতে মনে হচ্ছে বিদ্যুৎ অফিসারদের সাথেই প্রেম করতে হবে। যখনই কারেন্ট চলে যাবে তখনই বলবো, বাবু কারেন্ট নাই, আর সাথে সাথেই কারেন্ট দিয়ে দিবে, আর না হলেই ব্রেকআপ।
কাল রাতে স্বপ্ন দেখি আমার জামাই আইছে। ও মা, চোখ খুইলা দেখি জামাই নাই। তাই ঠিক করছি আজকে আর চোখ বন্ধ করে না, চাইয়া চাইয়া ঘুমামু। দেখমু ওই বদমাশ বেডা আইসা আবার কেমনে যায়।